আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকের পর্বে তৈরি করে দেখাবো কলই শাক রেসিপি। এই যে কলই শাকটাকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি, এবার সুন্দর করে বেছে নিচ্ছি। দেখতে পাচ্ছেন আমি ঠিক কিভাবে করে কলই শাকটাকে বেছে নিচ্ছি। অনেকে এটাকে খেসারি শাক বলে থাকে, কলই শাক বলে থাকে, কালাই শাক বলে থাকে। তো এটাকে আমরা বলে থাকি কলই শাক। এই শাকটা খেতে কি যে মজার হয়, গরম গরম ভাতের সাথে খুবই ভালো লাগে। তো সবগুলো কলই শাক আমি এভাবে করে বেছে নিয়েছি। বেছে পরিষ্কার করে আবারও ধুয়ে নিয়েছি। এবার এভাবে করে পেঁচিয়ে শাকটাকে একটা মুঠোবন্দি করে নিয়েছি। এবার একটা ছুরি দিয়ে আমি কুচি করে কেটে নিচ্ছি। যত সম্ভব এটা একদম ঝিরিঝিরি করে কুচি করে নিতে হবে, একদম যেটাকে বলে জিরা কুচি, সেই পরিমাণে আমি কুচি করে নিয়েছি। দেখতে পাচ্ছেন আমি কতটা পরিমাণ কুচি করে নিয়েছি। চাইলে আপনারা এই কাজটা বটি দিয়ে করতে পারেন, বটি দিয়ে করলে খুবই ভালো হয়। তো চুলায় একটা কড়াই বসিয়েছি, পরিমাণ মতো তেল দিয়েছি। তেলটা যখন গরম হয়ে আসবে এর মধ্যে আমি বড় সাইজের দুইটা পেঁয়াজ কুচি, রসুন কুচি দিয়ে দিচ্ছি, আর দুইটা শুকনো মরিচ, পরিমাণ মতো কাঁচামরিচ দিয়ে এটাকে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিতে হবে। পেঁয়াজ মরিচটা যখন গোল্ডেন ব্রাউন করে ভেজে নিয়ে এই যে পেঁয়াজ মরিচটাকে ভালো করে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিব কলই শাকটা। এ পর্যায়ে চুলার আঁচ কিন্তু হাইয়ে রাখতে হবে, না হলে কিন্তু শাকের কালারটা নষ্ট হয়ে যাবে। আপনারা যদি শাকের কালার সবুজ রেখে রান্না করতে চান তাহলে হাইয়ে রেখে চুলার আঁচ শাকটা রান্না করে নেবেন। ভালো করে এটাকে ফ্রাই করে নিতে হবে। কোনো রকম এই শাকের মধ্যে পানি ব্যবহার করা যাবে না। শাক থেকে একটু পানি উঠবে, সে পানি দিয়েই কিন্তু শাকটা ভালো করে সেদ্ধ হয়ে যাবে। চাইলে আপনারা এই কলই শাকের মধ্যে একটা ডিম ভেঙে দিতে পারেন। তো আজকে আমি ডিম ব্যবহার করব না।
শাকটাকে অনবরত নেড়ে চেড়ে রান্না করে নিতে হবে। আপনারা যদি চান যে শাকটা একটু ভেজে ভেজে খাবেন, তাহলে একটু ভেজে ভেজে করে রাখতে পারেন। আমি এখানে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। শাকটা আমাদের একদম রেডি হয়ে গিয়েছে। এই যে শাকটা কমে অল্প হয়ে গিয়েছে। এভাবে করে আপনারা চাইলে কলই শাকটাকে ভেজে রান্না করে খেতে পারেন। আবার চাইলে এটাকে অনেক কিছু দিয়ে রান্না করে খাওয়া যায়। তো আমার এই প্রসেস ফলো করে আপনারা বাসায় একবার হলে ট্রাই করতে পারেন, খুবই ভালো লাগে গরম গরম ভাতের সাথে। আমি এখন শাকটাকে উঠিয়ে নিব। এই শাকটা কিন্তু অনেক মজার একটা শাক। এই সিজনে আপনারা চাইলে কলো শাকটাকে খেতে পারেন। শাকটা আমি একটা বাটির মধ্যে নামিয়ে নিয়েছি। এই যে বন্ধুরা, শাকের কালারটা দেখুন একদমই সবুজ রয়েছে। খেতে কিন্তু কী যে মজার হয়েছিল কি আর বলবো। গরম গরম ভাতের সাথে খেতে অসম্ভব মজার এই কলই শাক ভাজিটা। কোন অঞ্চলে এটাকে কী শাক বলে থাকে একটু কমেন্ট করে জানাবেন। রেসিপিটা ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করবেন আর লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।